আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম অরিজিনাল চায়না রিং জাল। আজকে A to Z দেখার চেষ্টা করব। আমরা আমাদের কারখানায় যে প্রতিটা পার্ট যে আমরা তৈরি করি এটা আসলে তুলে ধরবো। আপনারা দেখেন আমাদের এই নেটগুলো কিন্তু সরাসরি চায়না থেকে আমরা ইনপুটের মাধ্যমে নিয়ে আসি। এই যে রডগুলো দেখেন, আমাদের রড কিন্তু খুব হাই লেভেলের, এগুলো কিন্তু জিআই তার না। এগুলো দেখেন কিভাবে ভাঁজ করে এবং প্রতিটা স্টেপে স্টেপে আমি দেখার চেষ্টা করতেছি। আমাদের যে অরিজিনাল চায়না রিং জালগুলো খুব মজবুত এবং খুব দক্ষতার সাথে তৈরি হয়। দেখেন এগুলো মাল, বেটা হাসিস না, ভিডিও করতেছি। দেখেন এই মালগুলা, দেখেন প্রতিটা মালের সাথে তো স্টিকার থাকবে 100%। আর দেখেন এই যে লায়নের মালটা, লায়নের মালটা মনে করেন আমাদের কাছে কিন্তু অরিজিনাল লায়নের মাল পাবেন। এখানে যে বাজারে যে মনে করেন কিছু পাবনাইয়া মাল যে লায়নের স্টিকার লাগালে যে লায়ন হয়, দেখেন আমাদের মুখের সাইজটা, প্রতিটা মুখ কিন্তু একুরেট, মানে এত সুন্দরভাবে এই যে টুনির সাইজটা আমাদের রিংয়ের পরে এই যে নেটটা দেখেন, এই নেটটা কিন্তু দেখেন এটা শুধু মনোলাইলন সুতা। আর এই যে মুখের সাইজটা দেখেন কত বড় মুখ, মানে অরিজিনাল যে রিং জালগুলা এগুলা যে কত বড় মুখ হয় আপনারা আসলে যারা পুরান জালের ব্যবসায়ী তারা জানেন। এবং যাদের কাছে জাল নেবেন অবশ্যই ইমুতে কারখানা এবং গুডাউন দেখবেন। যদি কারখানা গুডাউন দেখতে পারে তাহলে অবশ্যই সে প্রতারক না, আর যদি কারখানা গুডাউন না দেখায় তাহলে মনে করবেন সে ভুয়া, সে আপনার শুধু অ্যাডভান্সের আশায় অনলাইনে আসছে। তো মাল নেওয়ার সময় অবশ্যই চিন্তা ভাবনা করে মাল নেবেন যাতে না ঠকেন। আর আমি পরবর্তী আরেকটি ভিডিও দিব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে অনলাইনের প্রতারক চক্রটাকে আমি আসলে ফেসবুকের যে প্রতারক চক্রটা এটা আমি তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি আমার কাছে জাল নেওয়ার প্রয়োজন নাই, কিন্তু আমার ভিডিওগুলো দেখেন যাতে আপনি কিছু শিখতে পারেন, যাতে পরবর্তী স্টেপে আপনি না ঠকেন। আমি সেই ধরনের এবং ফেসবুকের চক্রটাকে আমি পুরা তুলে ধরবো এবং পরবর্তী ভিডিওতে ওরা একটার সাথে যে আরেকটা মাল ফ্রি দেয় কিভাবে সম্ভব হয়, এটা তো আর মরিচ আর পেঁয়াজ না বলে মাল পচে যাবে মাল সস্তায় দিয়ে দেবো। এটা মাল 50 বছর রাখলেও সেম এইভাবে থাকবে। কিভাবে ওরা একটার সাথে আরেকটা ফ্রি দেয়, তিনটা কিনলে একটা ফ্রি দেয়, আমি সেই ভিডিওটা আসলে আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।